বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে এমন অনেক নায়িকা রয়েছেন যারা শৈশব আর কৈশোরেই পা রেখেছিলেন রূপালী জগতে। স্কুলের ইউনিফর্ম খুলে উঠে গিয়েছিলেন সিনেমার সেটে। কৈশোরের গণ্ডি না পেরোতেই তারা হয়ে ওঠেন আলোচিত, জনপ্রিয় ও প্রভাবশালী তারকা। স্কুল ছাত্রী অবস্থায় যাদের চলচ্চিত্রে অভিষেক হয়েছিল এমন কিছু গুণী অভিনেত্রীদের নিয়েই আজকের আয়োজন। মাত্র ১৫ বছর বয়সে স্কুল জীবন শেষ না করেই ১৯৬৭ সালে চাকুরি সিনেমায় নাদিমের বিপরীতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন শাবানা। প্রকৃত নাম আফরোজা সুলতানা হলেও চলচ্চিত্রে নাম পান শাবানা। ১১ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কারজয়ী এই অভিনেত্রী স্কুল জীবনেই রূপালী পর্দার অংশ হয়ে যান। চলচ্চিত্রে ববিতার অভিষেক ১৯৬৯ সালে, যখন তিনি যশোরের দাউদ পাবলিক স্কুলের ছাত্রী। বড় বোন সুচন্দনার কারণে ঢাকায় চলে আসা, এরপর কৈশোরেই নাম লেখালেন সিনেমায়। প্রাতিষ্ঠানিক শিক্ষায় সার্টিফিকেট না থাকলেও নিজেকে গড়ে তুলেছেন এক শিক্ষিত ও মার্জিত শিল্পী হিসেবে। মাত্র ১৩ বছর বয়সে চাঁদনি রাতে চলচ্চিত্র দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটে শাবনূরের। তার প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর। ১৯৯৩ সালে মুক্তি পাওয়া এই ছবির মাধ্যমে শুরু হলেও পরবর্তীতে তিনি হয়ে ওঠেন ৯০ দশকের সুপারহিট নায়িকা। ২০০২ সালে ক্লাস ৭-এ পড়াকালীন কেন ভালোবাসলাম চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে নাম লেখান রত্না। অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তা অর্জন করলেও অশ্লীলতার কারণে নিজেকে গুটিয়ে নেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। পূর্ণিমার সিনেমায় আগমন ঘটে ১৯৯৭ সালে এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে, যখন তিনি নবম শ্রেণীর ছাত্রী। স্কুল জীবনেই নিজেকে প্রমাণ করতে শুরু করেন। পরবর্তীতে হয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী। ২০১৩ সালে গেইন ছবির মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন অমৃতা খান। তখন তিনি ইংরেজি মাধ্যম স্কুলে এবং লেভেলে অধ্যয়নরত। একজন মডেল ও নৃত্যশিল্পী হিসেবে তার পরিচিতি ছিল আগে থেকেই। শিশু শিল্পী হিসেবে শুরু আর নায়িকা হিসেবে অভিষেকের সময় পূজা চেরি ছিলেন নবম শ্রেণীতে। ঢাকার ক্যান্টনমেন্ট গার্লস পাবলিক স্কুলের এই ছাত্রী একসঙ্গে পোড়ামন 2 ও নূরজাহান নামে দুই ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। শিশু থেকে নায়িকা হয়ে ওঠার গল্পে পূজা চেরি এখন আলোচিত নাম। স্কুল জীবনে যখন বেশিরভাগ মেয়ে ব্যস্ত থাকে বই আর খাতায়, তখনই কেউ কেউ কাঁপিয়েছেন রূপালী পর্দা। তাদের মধ্যে কেউ হয়েছেন কিংবদন্তি, কেউ আবার হারিয়ে গেছেন সময়ের স্রোতে। তবে একটা জায়গায় তারা এক ও অভিন্ন। তারা ছিলেন প্রতিভাবান, সাহসী আর অসম্ভব উদ্যমী। স্কুল ছাত্রী অবস্থায় শুরু করা সেই পথ চলাই তাদের নিয়ে গেছে তারকা খ্যাতির চূড়ায়।